আমরা যাচ্ছি আফরোজা, নওরিন আফরোজের বিয়েতে।
এই যে এইটা বিয়ে দেবো, এই একটা পাত্রী আছে।
সরি, সবার শেষে ওয়েট করতেছি খাওয়ার জন্য, বাট প্রচণ্ড গরম।
খাওয়া নাই।
কই আরেকটা কই?
দিকে রাখিস কেন? তোর ভিডিও কি বলবে? এই মুখ চোখ দেখা।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন বের হয়েছি। আমার একমাত্র বউয়ের অনেক বান্ধবী আছে, তার মধ্যে দুইটার বিয়ে।
তার মধ্যে তার অন্যতম প্রিয় বান্ধবী নওরিন আফরোজ এবং তার বোনের বিয়েতে।
অ্যাকচুয়ালি আজকের সব থেকে বড় কেমিস্ট্রিটা হলো আজকে আমরা যার বিয়েতে যাচ্ছি একসাথে দুই বোনের বিয়ে হচ্ছে।
আর আজকের কেমিস্ট্রি সেখানেই, চলুন দেখা যাক। সবুজের সমারোহে ঘেরা গ্রামের মধ্য দিয়ে আমরা যাচ্ছি। আমরা এসে দেখি সাজগোজের কাজ চলতেছে।
না এরা পাত্র।
কই আরেকটা কই?
দিকে রাখিস কেন? তোর ভিডিও কি বলবে? এই মুখ চোখ দেখা।
তারপরপরই কাজী সাহেব এসে বিয়ে পড়ানোর কাজ শুরু করে দিলেন।
কাটিপাড়া নিবাসী আমাদ আলী শেখের ছোট পুত্র মোহাম্মদ শামীম হোসেন ৭৯,৯৯৯ টাকা দেনমোহর দেহ পোশাক বাদে দেনমোহর তোমাকে নিকা করতে তুমি এটি কবুল শুনছো তো?
এই যে এইটা বিয়ে দেবো, এই একটা পাত্রী আছে।
যাক, খুব সুন্দর।
ইনি মূলত বিয়ের ঘটক সাহেব, সে আমাদেরকে সব কিছু ঘোরায় ঘোরায় দেখাচ্ছিল। এখন আমাকে নিয়ে যাচ্ছে মূলত বরদের ওখানে, যেখানে খাওয়া দাওয়া হচ্ছে। আমরা এখানে দেখতে পাচ্ছি দুইজন বর একই সাথে, দুইটা স্টেজ করা হয়েছে।
আমি তাহলে যাই, দেখা দিয়ে গেলাম তো।
না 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 না, এটা হলো আফরোজার বর, আর আরেকজনের বর।
হ্যাঁ, আপনার পরে আমাকে ছেলে।
দুই বোনের একসাথে বিয়ে হচ্ছে, খুবই ভালো একটা। ওকে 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 ওকে, আসুন, ঠিক আছে।
গ্রামে যেমনটা হয় আর কি, ঠিক তেমনই। এটা শহরের সাথে কখনোই মিলবে না। অ্যাকচুয়ালি গ্রামে এটাই অনেক কিছু। হয়তো অনেকেই শহরের সাথে এটা মিলাতে যাবেন, কিন্তু আসলে শহরের সাথে এটার কিছুই মিলবে না।
পাখা কই? পাখা আপনাদের বাতার লোকজন বাতাস করতেছে কই? এটা তো ঠিক না তো। ও আচ্ছা, এই যে গরম পড়তেছে, হ্যাঁ এটা গিম্বাল।
এখানে দুই বরের জন্য দুইটা প্লেট সাজানো হয়েছে এবং তাদের উদ্দেশ্যে এগুলো নিয়ে যাওয়া হচ্ছে।
আপুটা যেভাবে বরকে হাত ধুয়ে দিচ্ছেন, এভাবে কেউ নিজের বরকেও মনে হয় ধুয়ে দেয় না। সত্যিই খুব ভালো লাগলো দেখে।
দেখি আরেকটা দেখি। কত দিছে, কত দিছে আপু? কত? 500। 500 নিয়ে খান তো আপনি নাকি? আর
বেশি খেসাখেসি করো না, অত যা দেশে তাই নাও।
আরে হোটেলে এক প্লেট ভাত খেতে গেলে 500 টাকা লাগে, আর এত কয়েক প্লেট, আর এত কয়েক প্লেট, তো এমনি দেরি হচ্ছে কেন? আসলে তো ক্ষুধা লাগেনি।
মুরব্বি একটুখানি চাপ দেবেন একটু?
ওখান যাচ্ছে 1000,
এই ছোট বোনের বন্ধুরা বোনের জন্মে সিটার।
তাই করলে হইতো।
এসব কি
গেটে 1000।
বরের বোনের চশম খড় টাকা দেখে সোনার মোহর, তাই হয়েছে আপনার, বুঝছেন?
আর আজকে তো এমনি ফাও খাতে দেবে না কেউ, আজকে তো এমনি ফাও খাইতে দেবে না, তাহলে তাই দেরি করে লাভ আছে?
আজকে দিনটা খালি বোনের কাছে নেবো, আর আগের বার মতো টিপে টিপে নোট না, আজকে খালি শালিরা পাবে, আর এতদিন তো ফুপির দেবে খালি, আমার কাছে আর দেবে না।
এই দুলাভাই মাথায় পিটাও।
ওই ভাইয়ারা ওই দুটো তিনটে বের করে ওই দেখেন ও বোনের খাবার শুরু হয়ে গেছে, আর আপনারা কি করতেছেন?
আমরা
ও তাহলে দাঁড়ায় থাকেন আসর পর্যন্ত। ওই অন্ধকারে যাওয়া যায় না, রাতের অন্ধকারে যায় এসব না, অন্ধকারে
না না, এবার আমরা এই ভাই নেবো না, এই ভাই নেবো।
না না, আমরা তো দেখবো তো।
কি হয়েছে দেখি, কার কি হয়েছে?
ওই দেখি
তোমার ভাত দাও। কি হচ্ছে?
না, ভাত দেবো না, না না না,
হবে না, হবে না,
নেবো না আমরা।
ওরা খাওয়া দাওয়ার জন্য করতে দাও।
রাতের অন্ধকারে সব টাকা দেয় না এরা।
রাত পর্যন্ত থাক না, 3 ঘন্টা বাদে সেই 150 টাকা, এখন আবার 100 টাকা।
200 টাকা দেন।
এখানে না ভাত খাবে না, আছে খাইয়েই বাড়ি।
বাড়িতে খেয়েই
বললাম না বরের বোনায় চশম খোর টাকা দেখে সোনার মোহর, সেই জন্য টাকাই বের করে না।
ওখানে ওখানে বললে হবে না।
আপনি দেবেন না, আপনি দেবেন না,
এখানে সিরিজ এনে সবাই হাত দেবো, সবাই হাত দিয়ে প্লেট দেবেন, সবাই হাত দিয়ে ছোট প্লেট দেবেন।
হ্যাঁ।
100
ভাইরে ভাই, যে কথাগুলো শোনাইলো এই আপুটা, সত্যিই অবাক হয়ে গেলাম। অথচ ওরা চুপচাপ টাকা না দেওয়ার জন্য চুপচাপ বসেই থাকলো, যা বললো খুবই চুপচাপ শুনে কোনো কথা বললো না। এখন আমরা নিজেরা খাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছি। আমাদের ভাই ব্রাদার যারা আছে তারা আমরা একসাথে খেয়ে নেব। এখান থেকে মূলত খাবার পরিবেশন হচ্ছে। অ্যাকচুয়ালি আমাদের খাওয়াটা এখন মিস হয়ে গেছে, আমাদের এর পরের স্টেপে বসতে হবে, কারণ আমাদের সবাই আসতে লেট করে ফেলছে এবং সবাই একসাথে বসবো দেখেই আমাদের আর বসাটা হলো না। আমরা এখন যাই দেখি বউয়ের ওখানে কি হচ্ছে, বউরা দুইজন বউ কি করতেছে।
না না, আগে তো আফরোজা খাবে তারপরে।
নিশ্চয়ই বুঝতে পারতেছেন এখানে কি হচ্ছে। বর খেয়ে পাঠাইছে বউয়ের জন্য, এখন বউকে সেটা খাওয়ানো হচ্ছে। বউয়ের বন্ধু বান্ধবীরা সবাই মিলে তাকে খাওয়াচ্ছে। আরেকজনেরটা সাজানো হয়নি দেখে এখনো নিয়ে আসেনি।
মানে এটা ছোট বোনের জন্য পাঠাইছে, আর আগে তো পাঠাইছিল বড় বোনের জন্য।
হ্যাঁ, ছোট বোনের জন্য, মাইজেটার জন্য।
আচ্ছা ঠিক, এটা হলো অনেকটা ট্রেডিশনাল বলা যায়।
আর ধরো।
ওই তুমি এটা কি করতেছো? তুমি শুধু খাচ্ছ? ঠিক আছে খাও। তো এই
হ্যাঁ, এখানটা নিয়ে ও খাবার।
উঠাই দাও, ওই উঁচু করে দাও।
অ্যাকচুয়ালি আমাদের খাওয়া মিস্টেক হয়ে যাওয়ার পরে আমরা প্রচণ্ড ক্ষুধার্ত। এখন এখানে লিচু গাছ ছিল, টাটকা লিচু আমরা দেখে লোভ সহ্য করতে পারিনি, এজন্য আমরা লিচু পেড়ে খাওয়ার জন্য চেষ্টা করতেছি।
আমরা লিচুর পর্ব শেষ করে আপাতত খাওয়া দাওয়ার দিকে নজর দিয়েছি এবং খাওয়া দাওয়া করতেছি। ভাবি শিমুল তো কোনো দিকেই খেয়াল করতিস না, সে খাওয়ার উপরেই আছে এখন। ওই তো না না, ওই গোশ যতক্ষণ না আসবে ততক্ষণ ওর খাওয়ার স্পিড বাড়বে না।
ওই আসার আগে একটা অফার দিচ্ছে কি ভাই, ক্লেমন যাই খাবো আর ক্লেমন মারবো, ওখানে খাইতে পারবো।
খাইও না।
আমরা হচ্ছে বউ সাজায়ে অবশেষে ওয়েট করতেছি, ও সরি, সবার শেষে ওয়েট করতেছি খাওয়ার জন্য, বাট প্রচন্ড গরম।
ভিডিও হচ্ছে। সবার শেষে খেতে খেতে খাওয়া নাই।
মেরে দাঁড়ায় আছে কিন্তু ভিডিও অন করা ছিল না।
পাপা, ওই যে আমাদের পাপা আসছে।
এই যে পাপান, পাপান কই?
এই বাহিনী যাচ্ছে কোথায়? এই বাহিনী যাচ্ছে কোথায়?
আমরা এই সারাদিন পরে এই মানে খাওয়া দাওয়া শেষ করে, বিয়েতে খাওয়া দাওয়া শেষ করে এখন বাসার দিকে রওনা হলাম। আলহামদুলিল্লাহ, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালোভাবে বাসায় পৌঁছাইতে পারি।
Many, many good wishes for our newly married couples.
হ্যাঁ।
রাস্তার অবস্থা দেখে বুঝতে পারতেছেন কতটা খারাপ অবস্থা। একটু আগে এখানে ছিপছিপে বৃষ্টি হয়েছে, যে কারণে এই অবস্থার সৃষ্টি হয়েছে। যাই হোক, আমরা মোটামুটিভাবে বাসায় যাওয়ার জন্য রওনা হয়েছি। যারা ভিডিওটি দেখেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ সকলকে।